নিজের খাতার দিকে তাকিয়ে লেখো, সারাক্ষণ শুধু অন্যের খাতার দিকে তাকিয়ে থাকা। কাঞ্চনদাকে বলো না এক কাপ চা দিতে। আমি কিন্তু সব দেখছি। চুপচাপ কোনো কথা না বলে নিজের খাতার দিকে তাকা। তাড়াতাড়ি বলো না চাটা নিয়ে আসতে। উফ, খিটকেল ম্যামটা আমার দিকে তাকিয়ে আছে, একে তো কিছু লিখতে পারছি না আর আমাকে আজকে টার্গেট করেছে। হে ভগবান, একটা টুকলিও বের করতে পারছি না, কি যে করি। আমি যদি দেখেছি কেউ কোনো চিরকুট বের করেছিস, তাহলে কিন্তু আমি টেনে হেড ম্যামের কাছে নিয়ে যাব আর সাথে সাথে তোদেরকে টিসি দেওয়াবো। ম্যাম তো এখন আমার দিকে তাকাচ্ছে না, ম্যাম তো চা খেতে ব্যস্ত। এই সুযোগে আমি টুকলিটা বরঞ্চ বের করি। ম্যাম যতই বারণ করুক টুকলি করতে, টুকলি না করলে তুমি পাসই করতে পারবো না। তাড়াতাড়ি ঝটপট লিখে নিতে হবে, কেউ দেখছে না তো। এই তুমি ওড়না থেকে কি বের করলে গো ওটা? হ্যাঁ, কি বের করলে?
না না ম্যাম, কিছু নাই, কিছু না না, কিছু নাই ম্যাম।
দেখি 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 ওটা কি, দেখি বলছি, দাও দাও দেখি দেখি।